সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। চতুর্থ শ্রেণি 56 পৃষ্ঠা অধ্যায় 4। আমরা এর পূর্বে আলোচনা করেছিলাম 1 থেকে 10 পর্যন্ত। আজ আমরা আলোচনা করব 11 থেকে শুরু করব। চতুর্থ অধ্যায়ের 11 আছে 224 ভাগ 28। আমাদেরকে ভাগ করার সময় লক্ষ্য রাখতে হবে ভাজক আর ভাজ্য। ভাজকের চাইতে ভাজ্য ছোট না বড়, এটাকে বলে ভাজক। যেটা দিয়ে আমরা ভাগ করব সেটাকে বলে কি ভাজক। আর এই সংখ্যার ভিতরের সংখ্যাকে বলে ভাজ্য। ভাজক ভাজ্যর চাইতে যদি বড় হয়, কথা হলো এইটা দিয়ে আমরা ভাগ করব, এই সংখ্যা যদি এই সংখ্যার চাইতে বড় হয় তাহলে এই সংখ্যা এখানে দুইটা সংখ্যায় 22 আসছে, এখানে 28 আসছে, তাহলে আমাদের এই 28 দিয়ে 22কে ভাগ যাচ্ছে না। তাহলে আমরা কি করব, তিন সংখ্যা হিসাব করব। তখন আমরা তিন সংখ্যা হিসাব করব। 224, 28 কয়বার আছে এখানে আমরা সেটা বের করব। আমরা ফলো করব 22কে, 22কে ফলো করব। তাহলে 10 দুগুণ 20, আমরা যদি 10 দিয়ে এটাকে গুণ করি 10 দুগুণ 20, আমাদের 22 আছে, তাহলে 20। আমরা 9 দিয়ে যদি গুণ করি, 9 দিয়ে গুণ করলে 9 দুগুণ 18, কাছাকাছি যায়। তাহলে আমরা 9 দিয়ে গুণ করে দেখি। আমরা তিন সংখ্যা নিয়েছি, যার কারণে আমরা 4 বরাবর 9টা দিব। 8 নং 72-এর 2, হাতে 7, হাতে 7, 9 দুগুণ 18 আর 7, 18 আর 7, 25 হয়ে যায়। অতএব 9 যাবে না, 9 যাবে না, কি যাবে? 8 যাবে। 8 8 64-এর 4, হাতে হলো 6, 8 দুগুণ 16 আর 6 22। উত্তর হলো 8। এখন আমরা 12 নম্বরটা করব। 12-তে দেওয়া হচ্ছে 141 ভাগ 27। এখন আমরা 27 দুই সংখ্যা, আমরা এইখানে দুই সংখ্যা ফলো করব। 27-এর চাইতে যদি ছোট হয় তাহলে আমরা কত নিব? তিন সংখ্যা নিব। তাহলে 27-এর চাইতে 14 ছোট, তাই আমরা কত সংখ্যা নিব? তিন সংখ্যাই নিব। 141। 141-এর কাছে 27 কয়বার যাবে সেটা বের করব। গুণ করার সময় আমরা এইখানে যে সংখ্যাটা দিব সেই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করব। গুণ করার সময় আমরা মনে মনে গুণ করে নিব যে এইখানে যেটা বসাবো সেটা দিয়ে গুণ করে নিব। তাহলে সর্বপ্রথম আমরা 2 ফলো করি আর এখানে 14কে ফলো করি। 2-এর পরে আরো সংখ্যা আছে, তাহলে আমরা যদি 5 দিই, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 14-র কাছাকাছি চলে যায়, 7, 5 7 35, তাহলে এখানে আছে 41, ঠিক আছে, 5 যাবে, তাহলে 5 5 7 35-এর 5, হাতে 3, 5 দুগুণ 10 আর 3 13। এখন বিয়োগ করব, 1 কে বড় বানাবো, 11 বানাবো, 11 থেকে 5 গেলে 6, হাতে 1, 3 1 4, 4 4 মিলে শূন্য, দেওয়ার দরকার নেই। তাহলে উত্তর 5 ভাগ শেষ 6। 837 ভাগ 27, এখানে 27, এখানে দুই সংখ্যা 83, তাহলে 83-র কাছে 27 আমাদের কতবার যায় সেটা দেখতে হবে। 3 দুগুণ 6, তাহলে 3 বার যায়, 3 বার, তাহলে 83 আমরা এককের ঘরে আমরা উত্তর বসাবো দুইটার সোজায়, তাহলে 3 দেই, 3 7 21-এর 1, হাতে হলো 2, 3 দুগুণ 6 2 8, 3 থেকে 1 গেলে 2, 7 নামিয়ে নিয়ে আসবো 27, 27-এর কাছে 27 একবার যায়, উত্তর 31। 691 ভাগ 16, তাহলে 691 ভাগ 16, 691, এখানে আমরা দুই সংখ্যা নিব, এখানে দুই সংখ্যা আছে, এখানেও দুই সংখ্যা নিব, তাহলে 16-র চাইতে এই দুই সংখ্যা বড়। 16 দুগুণ 32, 3 16 48, 4 16 64, তাহলে 4 নেব। 4 6 24-এর 4, হাতে হলো 2, 4 1 4 2 6, 64, 9 থেকে 4 বাদ দিলে 5, 1 নামিয়ে নিয়ে আসবো, 3 16 48, 11 ধরে 8 বাদ দিলে 3, হাতে 1, 4 1 5, 5 5 মিলে গেল 0, তাহলে উত্তর 43 ভাগশেষ 3। এবারে 15 আসি, 15 নঙে দেওয়া আছে 928 ভাগ 43, 43 দিয়ে আমরা 928কে ভাগ করব। এখানে দুই সংখ্যা 43, এখানে দুই সংখ্যা 92, তাহলে 92-এর কাছে 43 দুইবার যাবে, দুই সংখ্যা ধরে এককের ঘর, এককের ঘর সোজা আমরা দিব 2, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 2কে 12 ধরে 6 বার দিলে 6, হাতে 1, 8 আর 1 9, 9 9 মিলে গেল 68, তাহলে এখানে 43 একবার যাচ্ছে, 8 থেকে 3 গেলে 5, 6 থেকে 4 গেলে 2, উত্তর 21 ভাগশেষ 25। 16 নং 25 দিয়ে 76কে ভাগ, 25 দিয়ে 76কে 3 25 75, তাহলে 3 যাচ্ছে, 3 5 15, 5 হাতে 1, 3 দুগুণ 6 1 7, বিয়োগ করলে 1 আসে, 4 নামিয়ে নিয়ে আসি, তাহলে 14, ভাগ যাচ্ছে না, একটা শূন্য দেব। উত্তর 30 ভাগ শেষ 14। 17 নম্বরে দেওয়া আছে 2795 ভাগ 13। এখানে দুই সংখ্যা 13 আছে, আমরা এই সংখ্যায় এখানেও দুই সংখ্যা দেখি কত আছে, এখানে 13 আছে, এখানে 27 আছে, তাহলে 27-এর কাছে 13 ভাগ যায়, তাহলে কত যায় সেটা দেখব। এখানে 27, 13কে 13, 13 দুগুণ 26, তাহলে 27 বরাবর আমরা 7-এর বরাবরে ফলাফলটা লিখব। 13 দুগুণ 26, 7 থেকে 6 গেলে 1, 2 দিয়ে মিলে গেল 0, দেওয়ার দরকার নেই, 9 নিচে নামিয়ে নিয়ে আসলাম, এখন 19 হলো, তাহলে 13 দুগুণ 26, তাহলে 19-এর কাছে 13 একবার যায়, 13কে 13 বিয়োগ করলে 9 থেকে 3 গেলে 6, উপর থেকে 5 নিয়ে আসবো, 65 হলো। এখন 13 ঘরে নামাতে পারবো 65 পর্যন্ত, 5 13 65, উত্তর 215। এখন আমরা 18 নম্বর, 18 নম্বরে দেওয়া আছে 3030 ভাগ 14, 14 দুগুণ 28, তাহলে এই শূন্য বরাবর আমরা কি দেব, 2 দেব। 14 দুগুণ 28, শূন্যকে 10 ধইরা 8 বার দিলে 2, হাতে 1, 2 1 3, 3 3 মিলে গেল, শূন্য দেওয়ার দরকার নেই। এক সংখ্যা কেটে আনবো, 23 হইল, তাহলে 14 দুগুণ 28, 2 যায় না, তাহলে একবার যায়, 14কে 14, 3কে 13 ধরে 4 বার দিলে 9, হাতে 1, নিচে 1 আছে, হাতে 1, 2, উপরে 2 আছে, তাহলে 2 দিয়ে মিলে গেল, দেওয়ার দরকার নেই। উপর থেকে শূন্য নিয়ে আসবো, 90, 90-এর কাছে কতবার যায়, 5 14 70, 6 14 84, 6 14 84, তাহলে 6, ভাগশেষ 6। তাহলে আমরা উত্তরে লিখব, উত্তর লিখব 216 ভাগশেষ 6। 19 নাম্বার 1674 ভাগ 18, 18 এখানে দুই সংখ্যা, এখানে দুই সংখ্যায় 16, তাহলে 18 দিয়ে 16কে ভাগ যাচ্ছে না। এই দুই সংখ্যার সাথে এই দুই সংখ্যার, এই দুই সংখ্যার চাইতে এই দুই সংখ্যা কি ছোট, তাহলে আমরা কয় সংখ্যা নেব? তিন সংখ্যা পর্যন্ত নেব। কয় সংখ্যা? তিন সংখ্যা, 7 পর্যন্ত নেব। 7 পর্যন্ত নিলে কত হয়? 167 হয়। তাহলে 167, এই 7 বরাবর আমরা উত্তরটা লিখবো, 7 বরাবর উত্তরটা দিব। তাহলে 167কে কত, 18 সংখ্যাটি কতবার যায় সেটা দেখব। 9 দুগুণ 18, 9 কে 9, 9 দিয়ে দেখি, 9 দিয়ে দেখি যায় কিনা। 9 দিয়ে 9 8 নং 72, 9 দিয়েই দেখি 8 নং 72-এর 2 হাতে হলো 7, 9 কে 9 আর 7 16, তাহলে 5, 4 নামিয়ে নিয়ে আসি 54, 3 18 54, তাহলে উত্তর হলো 93। এখন 20 নাম্বারটা হলো 9316 ভাগ 32, 32 দিয়ে ভাগ করব। এখানে যেমন 18, 18-র চাইতে 16 ছোট, এখানে 32, 32 চাইতে 93 বড়। তাহলে আমাদের তিন সংখ্যা নেওয়ার প্রয়োজন নেই, দুই সংখ্যা হলেই চলবে। 32 93-এর কাছে কতবার যায় এটা দেখব। তাহলে 93 বরাবর 3 বরাবর আমরা উত্তর লিখব। তাহলে এখানে 32, তিনবার যায় না, 3 দুগুণ 6, এখানে আছে 3, অতএব আমরা 2 দিব। 2 দুগুণ 4, 3 দুগুণ 6, বিয়োগ করব এটাকে, 3-এর নিচে 4 আছে, অতএব 3কে বড় বানাইলে 13 ধরতে হবে। 13 থেকে 4 বাদ দিলে 9, হাতে 1, 6 1 7, 9 থেকে 7 গেলে 2, 1 নামিয়ে নিয়ে আসবো। তাহলে 291, 291-এর কাছে আমরা 32 কতবার যায়? 3 নং 27, 3 নং 27, 9 যায়, কারণ 3 দিয়ে আমরা গুণ করে এই দুইটা পর্যন্ত আমি দেখি যে 3 নং 27 কাছাকাছি, অতএব 9 দিয়ে দিলাম। 9 দুগুণ 18, 8 হাতে 1, 3 নং 27 আর 1 28।
8 আছে, 1কে 11 ধরে 8 বাদ দিলে 3, হাতে 1, 8 1 9, 9 9 মিলে গেল 0, দেওয়ার দরকার নেই। এখন আমরা 6 কেটে আনবো। 32, 36-এর কাছে একবার যায়, 4, 4। তাহলে উত্তর 291 ভাগ শেষ 4। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।